গু*লি*বি*দ্ধ অভিনেতা Govinda ভুলবশত তাঁর লাইসেন্স করা রিভলভার থেকে গুলিবিদ্ধ হন তিনি। এদিন নিজের রিভলভার লক না থাকায় গুলি ছিটকে লাগে নিজের হাঁটুতে। ঘটনাটি ঘটে মঙ্গলবার ভোর 4:45 নাগাদ। এখন আইসিইউতে অভিনেতা চিকিৎসাধীন অবস্থায় আছেন। মুম্বাই পুলিশের একজন দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা সংবাদ সংস্থা এএনআইকে জানিয়েছেন, দুর্ঘটনাবশত অভিনেতার পায়ে গুলি লাগে। ক্ষত কতটা গুরুতর তা এখনও পর্যন্ত জানা যায়নি। তবে সঙ্গে সঙ্গেই বলিউডের হিরো নাম্বার ওয়ানকে তার বাড়ির কাছের হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে তার চিকিৎসা শুরু করে দেন চিকিৎসকেরা। আজ ভোর 5টা নাগাদ পায়ে গুলি লেগেছে Govinda র। Govinda র কাছে এক লাইসেন্স বন্দুক আছে। এই বন্দুকটি তিনি তার কাছেই রাখেন। এই বলিউড তারকা সকাল 5টা নাগাদ নাকি শুটিংয়ের জন্য বের হচ্ছিলেন, তখন ঘটনাটি ঘটেছে। জানা গেছে, শুটিংয়ে বের হওয়ার আগে নিজের রিভলভার পরিষ্কার করছিলেন Govinda. তখন মিস ফায়ার হয়ে গেছে। গুলি সোজাসুজি তার পায়ে গিয়ে লেগেছিল। আরও জানা গেছে যে Govinda র শরীর থেকে প্রচুর রক্তপাত হয়েছে। যন্ত্রণায় সঙ্গে সঙ্গে লুটিয়ে পড়েছিলেন অভিনেতা। তাকে সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। Govinda কে নিবিড় পরিচর্যা কেন্দ্রে রাখা হয়েছে। চিকিৎসকদের এক বিশেষ দল তার চিকিৎসা করছেন। পুলিশ সঙ্গে সঙ্গে দুর্ঘটনাস্থলে পৌঁছায়। Govinda র বন্দুকটি পুলিশ বাজেয়াপ্ত করেছে। কিভাবে এমন ঘটনা ঘটল তা তদন্ত করবে জানিয়েছে পুলিশ। Govinda অভিনেতা অরুণ ও অভিনেত্রী গায়িকা নির্মলা দেবীর সন্তান। মিঠুন চক্রবর্তী অভিনীত ডিস্কো ডান্সার দেখে মুগ্ধ হয়ে গিয়েছিলেন তিনি। সাক্ষাৎকারে জানিয়েছেন, সে সময় ক্যাসেট চালিয়ে নাকি ঘন্টার পর ঘন্টা নাচের অনুশীলন করতেন। একসময় ক্যামেরার সামনে অভিনয়ের সুযোগ। ৮০-র দশকের মাঝামাঝি তার প্রথম ও দ্বিতীয় ছবি ইলজাম ও লাভ 86 মুক্তি পায়। দুই ছবি হিট। আর পেছনে ফিরে তাকাতে হয়নি Govinda কে। Rajababu, Coolie number one, hero number one, Sajan Chale সসুরালের মতো সিনেমার মাধ্যমে ৯০ দশকের ব্যস্ত অভিনেতা। একসময় কংগ্রেসে যোগ দিয়েছিলেন Govinda. তবে চলতি বছরের লোকসভা নির্বাচনের আগে তিনি শিবসেনা দলে যোগ দেন।